করা হলো। সেই কনফারেন্সের ভিতরে তামাম দুনিয়ার ভিতরে সবচাইতে বড় বড় নেতা যারা আছে তাদেরকে আমন্ত্রণ করা হলো। তাদেরকে যখন আমন্ত্রণ করা হলো, এই নেতাদেরকে আমন্ত্রণ করার এক পর্যায়ে তৎকালীন সময়ে মিশরের প্রধানমন্ত্রী ছিল জামাল আব্দুল নাসের। এই জামাল আব্দুল নাসের সাহেবকে আমন্ত্রণ করা হলো। এই জামাল আব্দুল নাসের সেই রাশিয়ার মস্কো রাজধানীতে ওই বিশ্ব নেতৃবৃন্দের কনফারেন্সে মিলিত হওয়ার জন্য তাদের কনফারেন্সে চলে গেল। তাদের কনফারেন্সের ভিতরে কনফারেন্স শুরু হয়ে গেল। এক পর্যায়ে কনফারেন্স যখন এরকম শেষ হয়ে গেল, সমস্ত বিশ্ব নেতৃবৃন্দ যারা আছে কনফারেন্স শেষ হওয়ার পর সবাই এক জায়গায় বসলো, চা চক্রে মিলিত হয়ে গেল। চা খাওয়ার জন্য যখন নেতৃবৃন্দ এক জায়গায় হয়ে গেল, একজন আরেকজনকে বিভিন্ন পরামর্শ দিতেছিল। ভাইরা আমার, ওই সময় নাস্তিকদের সবচেয়ে বড় নেতা যিনি ছিল ভাইরা আমার, ওই নেতা জামাল আব্দুল নাসেরকে ডাক দিয়া বলতেছে, জামাল আব্দুল নাসের, তোমাদের বিষয়টা আমাদের এখনো বুঝে আসে না। বলে কি হয়েছে? বলে আজকে পৃথিবীর মানুষগুলা যখন সামনে 1400 বছর সামনে অগ্রগামী হওয়ার স্বপ্ন দেখে, আর তোমরা মুসলমানেরা 1400 বছর পূর্বের সেই কিতাব নিয়ে পড়ে আছো, তোমাদেরকে দাওয়াত জানাই, তোমরা সেই 1400 বছর পূর্বের কিতাবকে বাদ দিয়া দাও। বলেন নাউজুবিল্লাহ। আমাদের লাল কিতাব গ্রহণ করো। নাস্তিকদের সেই কিতাবের নাম ছিল লাল কিতাব। বন্ধুরা আমার, ওই নাস্তিক অফার জানায়, এর জামাল আব্দুল নাসের, তোমাকে আমন্ত্রণ জানাই, আমাদের লাল কিতাবকে গ্রহণ করো, তোমাদেরকে উন্নত প্রযুক্তি দিয়ে তোমাদেরকে উন্নত দেশ বানায় দিব। ও মুসলমান ভাইরা আমার, এই কথা যখন জামাল আব্দুল নাসেরের সামনে উপস্থাপন করা হলো, ভাইরা আমার, তর্জমা কি বুঝলেন আপনারা? ওই নাস্তিক বেঈমান কি বুঝাইতে চায়? এই মুসলমান জামাল আব্দুল নাসের শুনো, সমস্ত মানুষ আমরা যখন সামনের দিকে অগ্রসর হই, তখন তোমরা 1400 বছর পূর্বে কোরআন নিয়ে পড়ে রইছো, ইসলাম নিয়ে পড়ে রইছো। এ যুবক ভাই, একটু জবাব দাও না, মুসলমানের কোন সন্তান যুবক এক ওয়াক্ত নামাজও পড়ে না, ইসলামের বিধিবিধান মানুক আর না মানুক, নামে মুসলমান, এর সামনে যদি কোনো নাস্তিক বেঈমান আমাদের ধর্মের বিরুদ্ধে কোনো কথা বলে, কোন মুসলমান বৈশা থাকতে পারে কি? আওয়াজ দিয়ে বলে না, পারে কি? জামাল আব্দুল নাসিরের সামনে যখন বলে না আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলা হলো, কোরআনের বিরুদ্ধে কথা বলা হলো, জামাল আব্দুল নাসের লাফ দিয়ে সবার মাঝখানে দাঁড়ায় গেল। ভাইরা আমার, লম্বা টাইম পর্যন্ত ইসলামের সৌন্দর্য নিয়ে বক্তব্য দেওয়া শুরু করে দিল। ভাইরা আমার, এক পর্যায়ে তাদের কনফারেন্স গুলো শেষ হয়ে গেল, সবাই যার যার দেশের মধ্যে চলে গেল। ভাইরা আমার, কিন্তু চলে গেলে কি হবে, জামাল আব্দুল নাসেরের অন্তরের ভিতরে বড় ব্যথা, আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, ওগো আসমান জমিনের মালিক আল্লাহ, তুমি আরেকটা বার আমাকে ওই নাস্তিক বেঈমানদের কনফারেন্সের ভিতরে মিলিত হওয়ার জন্য সুযোগ কইরা দাও। আমি ওই নাস্তিকদের সামনে আমার ইসলামের সৌন্দর্য সম্পর্কে এইরকম খোলা দিনের মতো, প্রকাশ্য দিনের মতো আমি আলোকিত ভাবে এরকম বইলা দিতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নিল। ভাইয়েরা আমার, 1-2 বছরের মাথায় আবার তার কাছে চিঠি চলে আসলো। ভাইয়েরা আমার, ও জামাল আব্দুল নাসের, আগামী মাসের অমুক তারিখে আবার বিশ্ব নেতৃবৃন্দের কনফারেন্সে তোমাকে আমন্ত্রণ। ও মুসলমান ভাইয়েরা আমার, কারি আব্দুল বাসেত মিশরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই চিঠি যখন আমার হাতের মধ্যে চলে আসলো, ও মুসলমান ইমানদার, এই চিঠি যখন জামাল আব্দুল নাসেরের কাছে পৌঁছে গেল ভাইয়েরা আমার, উনি আরেকটা চিঠি লিখলো ভাইয়েরা আমার কারি আব্দুল বাসেত মিশরি রহমাতুল্লাহি আলাইহির কাছে। ওই চিঠির মধ্যে লিখলো, এ কারি আব্দুল বাসেত শুনো, আগামী মাসের অমুক তারিখে আমার সঙ্গে তোমাকে রাশিয়ার মস্কোতে যাইতে হবে। কারি আব্দুল বাসেত মিশরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই চিঠি আমার হাতের মধ্যে পাওয়ার পর আমি চিন্তিত হয়ে গেলাম, পেরেশানি হয়ে গেলাম, কারণ আমার মতো কারির ওই দেশে কি দরকার যেই দেশের মানুষ স্বয়ং আমার আল্লাহকেই মানে না। আমার মতো কারির দরকার হইল আরব আমিরাত, কাতার, বাহরাইন, সৌদি আরব, দুবাই, পাকিস্তান আর বাংলাদেশে, যেই দেশের মানুষ, যেই কনফারেন্সের মানুষেরা আমার রবকেই মানে না, তাদের কাছে আমার কি দরকার? কারি আব্দুল বাসেত বলেন, এরপর আমি কি করব? প্রধানমন্ত্রীর চিঠি মানতেই তো হয়। ওই তারিখ অনুযায়ী তার সঙ্গে আমি রাশিয়াতে চলে গেলাম। এক পর্যায়ে বিশ্ব নেতৃবৃন্দের কনফারেন্স শুরু হয়ে গেল। এক পর্যায়ে আমি তখন এরকম দর্শকদের গ্যালারির মধ্যে বসা ছিলাম। এক পর্যায়ে একজন দুইজন বিশ্ব সবচাইতে বড় জাতির নেতা যেগুলো আছে ভাইরা আমার, নাস্তিক বেঈমান যারা আছে, একে একে বক্তব্য দেওয়া শুরু করে দিল। ভাইরা আমার, জামাল আব্দুল নাসের বক্তব্য দেওয়ার সময় যখন ঘনায় গেল, যখন জামাল আব্দুল নাসের নাম ঘোষণা করা হলো, জামাল আব্দুল নাসের সাহসিকতার পরিচয় দিয়া সমস্ত বিশ্ব নেতৃবৃন্দের মাঝখানে দাঁড়ায় গেল। ভাইরা আমার, ওই কনফারেন্সের নাস্তিক সভাপতিকে ডাক দিয়া বলল, ও সভাপতি সাহেব, আমাকে যে বক্তব্য দেওয়ার সময় দিলেন, এই সময়টুকু আজকে আমি বক্তব্য দিব না। আমি আমার দেশ থেকে একটা কবিতা কারি আবৃত্তিকারক নিয়ে আসছি, কবি নিয়ে আসছি, যদি একটু সময় দেন তাইলে আমি আমার বক্তব্যের সময়টা একটু কবি সাহেবকে দিয়ে আপনাদেরকে কবিতা শোনাইতে চাই, আবৃত্তি শোনাইতে চাই। আল্লাহু আকবার কইতেন না, বাড়ি যায় কইেন না, জোরে কোন আল্লাহু আকবার। কারি আব্দুল বাসিত মিশরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই কথা শোনার পর আমি পেরেশানিতে পড়ে গেলাম। মনে মনে ভাবতেছিলাম, এই আবেদন যদি না মঞ্জুর করা হয় তাহলে তো একটা লজ্জায় পড়ে যাবে, আর যদি মঞ্জুর করা হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। উনি কথা মনে মনে ভাবতেছিল ভাইয়েরা আমার। উনি বলেন, এক পর্যায়ে ওই নাস্তিকদের কনফারেন্সের সবচেয়ে বড় নেতা যেটা আছে, মুস্কি হাসি দিয়া বলতেছে, এ জামাল আব্দুল নাসের, আমাদের দেশের ভিতরে কত উন্নত মানের আবিষ্কারক থাকতে আপনি আপনার দেশ থেকে কবি নিয়ে আসছেন। আচ্ছা, যেহেতু নিয়ে আসছেন তার বলেন একটু কবিতা শোনাইতে, আবৃত্তি করে শোনাইতে বলেন, তবে খবরদার বইলা দেন 2 মিনিটের চাইতে বেশি সময় নষ্ট না করে। বিশ্ব নেতাদের কনফারেন্সের হল, একটা মিনিটের কিন্তু বড়ই দাম। কারি আব্দুল বাসিত বলেন, অনুমতি পাওয়ার সঙ্গে সঙ্গে আমার অন্তরের ভিতরে উত্তাল আনন্দের তরঙ্গ বইতেছিল। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন।
উনি বলেন, আমি মনে মনে ভাবতেছিলাম অনুমতি যেহেতু লাগাবার দিলে এবার দেখ কোরআন লাগে কোন জায়গায়। আল্লাহু আকবার বলেন। এরপরে উনি বলেন, আমি চক্ষু দুইটা বন্ধ করলাম, মনে মনে ভাবতেছিলাম এতদিন পর্যন্ত আমি কোরআন কারীমের তেলাওয়াত শুনাইছি, যারা আল্লাহর কোরআনকে মানে, আল্লাহকে মানে, কিন্তু আজকে আমি যাদেরকে তেলাওয়াত শুনাইবো এরা তো আমার রবকে মানে না, কোন দিক থেকে তেলাওয়াত করবো, কোন জায়গা থেকে তেলাওয়াত করব? আল্লাহ পাকের বান্দা বলেন, এমন মুহূর্তের ভিতরে আমার মস্তিষ্কের ভিতরে আল্লাহ তাআলা যেন ঢেলে দিলেন, এর কারি আব্দুল বাসেত, এত কিসের চিন্তা করো, আজকে তুমি ওই জায়গা থেকে একটু তেলাওয়াত কইরা শুনাইয়া দাও, যেই তেলাওয়াতের বরকতের কারণে হযরতে ওমরের মতো মানুষটাও সাইজ হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কারি আব্দুল বাসিত ডাক দিয়ে বলেন, আমি চোখ দুইটা বন্ধ করলাম, এরপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ কইরা সূরা তাহা তেলাওয়াত করা শুরু করে দিলাম। ও মুসলমান ইমানদার, আমরা যেরকম কোরআন পড়ি কারি সাহেব এর থেকেও ভালো করেন। আমরা তো এক রঙে এক ঢঙ্গে পড়ি, কিন্তু কারি যারা আছে তারা সাত রঙে সাত ঢঙ্গে পড়ে। ভাইয়েরা আমার, কারি আব্দুল বাসেত বলেন, আমি কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দিলাম, ভঙ্গি পাল্টাইয়া পাল্টাইয়া, সুর পাল্টাইয়া পাল্টাইয়া এক এক সময় এক এক রঙে ঢঙ্গে পড়তে থাকলাম। ও মুসলমান ভাইয়েরা আমার, এক কেরাতে এক রুকু করতে যেই পরিমাণ টাইম লাগে, সাত কেরাতে এক রুকু করতে টোটাল 14 রুকু করার মতো টাইম পাস হয়ে যায়। কারি আব্দুল বাসেত মিশরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি পড়তে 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 তামাম এক রুকু সাত কেরাতে কইরা ফেললাম। এই সময়ের ভিতরে কারো কোনো আওয়াজ পাইলাম না, লম্বা টাইম পার হয়ে গেল, কেউ আমার নোটিশ দেয় না। এক পর্যায়ে আমি নিজে নিজে চক্ষু দুইটা খুললাম, সাদাকাল্লাহুল আযীম বইয়া চক্ষু দুইটা খুললাম। চক্ষু দুইটা কি খুলে কি দেখলাম? এরে উলামায়ে কেরাম শুইনা নাও, চক্ষু কইলা তাকায়া দেখি সমস্ত নাস্তিক বেঈমানদের চোখ থেকে পানিগুলা ঝর্ণার মতো গড়গড়াইয়া জমিনের মধ্যে পড়ে। মুসলমান জবান বন্ধ রাখেন না, ইমান দীপ্ত আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। জামাল আব্দুল নাসির ডাক দিয়া বলে, নাস্তিক বেঈমানেরা, তোমাদের চোখের মধ্যে কেন পানি, তোমরা কেন কান্দো? আমার বন্ধু যা তেলাওয়াত করলাম, আবৃত্তি করলো, কিছু বুঝছো নি? এবার নাস্তিকেরা কি বলে ভাইয়েরা আমার, জবানি আর মন তুর্কি ও মন তুর্কি নমিদানম আগর বুদে চে খুশবুদে জবান সবর দিহানে মন। ডাক দিয়া বলতেছে, এ জামাল আব্দুল নাসের, তোমার বন্ধু যেটা আবিষ্কার করছে কিছুই বুঝি নাই, কিছুই বুঝি নাই, কেমনে বুঝবো, কেমনে বুঝবো? কারণ তোমার বন্ধু যেটা আবৃত্তি করলো এটা তো আরবি ভাষায় আবৃত্তি করলো, আমাদের ভাষা হইলো ইংরেজি, বুঝবো কেমনে, কিছুই বুঝি নাই। এবার জামাল আব্দুল নাসের বলে, বুঝোস না তাহলে কান্দোস কেন? এবার তারা আরো উপায়া আর ডাক দেয়া বলে, এ জামাল আব্দুল নাসের, কিছু বুঝি নাই, কিছু বুঝি নাই, কিন্তু না বুঝলে কি হবে জামাল আব্দুল নাসের, তোমার বন্ধু এমন কি যেন একটা আবৃত্তি করলো, এমন আবৃত্তি তো জীবনে কোনোদিন শুনি নাই। তোমার বন্ধুর আবৃত্তিগুলা আমাদের কান দিয়া ঢুকিয়া, আমাদের কান দিয়া ঢুকার পর এমন ভাবে কলিজার মধ্যে আঘাত করলো, শত চেষ্টা করিয়াও চোখের পানি রক্ষা করতে পারলাম না। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। ও কাদাই কাটা অঞ্চলের মুসলমান ভাইরা আমার, যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, প্রত্যেকটা মা বোনদেরকে আমি ভালো করে শোনার জন্য বলি, ও মা বোনেরা, যে কোরআনুল কারীমের শিক্ষার বরকতের কথা আপনাদেরকে শোনাইতেছিলাম ভাইরা আমার, যে কোরআনুল কারীমের তিলাওয়াতের বরকতের কারণে, যে কোরআনুল কারীমের তিলাওয়াতের কারণে নাস্তিকদের চোখ থেকে পানি ঝরায়, আজকে সেই কোরআনুল কারীমের শিক্ষা, এটা তেলাওয়াত মুসলমানের ঘরে বন্ধ হইল কেন? কথা ঠিক কিনা জোরে বলেন। এই মুসলমান শান্তি যদি পাইতে চান, সেই কোরআনুল কারীমের তেলাওয়াত আপনার ঘরের মধ্যে একটু চালু কইরা দেন। ও মুসলমান, লম্বা টাইম কষ্ট দিতে চাই না। ও মুসলমান, আর কয়েকটা মিনিট আপনাদেরকে বুঝাইতে চাই। একজন মানুষের মরণের সময় ঘনায় গেছে ভাইরা আমার, এই লোকটা যদি একটা অক্ষর কোরআন নাও পড়া জানে ভাইরা আমার, দৌড়ে কোথায় যাবেন ভাইরা আমার? লোকটা ছটফট করতেছে, আজরাইলের বাহিনী এই লোকটাকে কষ্ট দিতেছে, এই অবস্থা দেখা দৌড়াই আসেন না জামিয়া ইসলামিয়া সিরাজিয়া মাদ্রাসায়। এই যে বাচ্চা শিশু যেগুলো আছে এদেরকে ডাইকা নিয়ে যান, এই বাচ্চাগুলাকে এই মানুষটার মাথার পাশে বসাইয়া তাদেরকে এরকম দিয়া কোরআনুল কারীমের তিলাওয়াতটা জারি করাইয়া দেন। এই তালিবুল ইলম বাচ্চাটার এত দাম, এত দাম, এর দামের কারণে, এর তিলাওয়াতের বরকতের কারণে, সূরা ইয়াসিন তিলাওয়াতের বরকতের কারণে আজরাইল আলাইহিস সালামের বাহিনী মৃত্যুর সময় ওই জাকানদারির কষ্টগুলা বন্ধ করতে বাধ্য হয়। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটা কথা ভালো করে মনে রাখবেন, দুনিয়ার যত ডিগ্রি আছে ভাইরা আমার, এই সব ডিগ্রিগুলা এক জায়গায় কইরা মরণের মুহূর্তে আজরাইলকে দেখাইলে চার পয়সার কোনো ফায়দা নাই। কথা ঠিক কিনা ভাইরা আমার? কিন্তু মুসলমান যুবক ভাইরা, যদি কোরআনওয়ালা হইতে পারো, সিনায় যদি রবের কোরআন ঢুকাইতে পারো, এই কোরআন অনুযায়ী চলতে পারো, তোমাকেই বলা হবে কোরআনওয়ালা। এই কোরআনওয়ালার মরণের সময় যখন ঘনায় যায়, ও মুসলমান ইমানদার ভালো করে তথ্যটা মনে রাখবেন, ওই কোরআনওয়ালা বান্দার কোনো টেনশন নাই, পেরেশানি নাই। আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে আগে ইনফরমেশন কইরা দেয়, ওগো আজরাইল, যাও যাও যাও, এই কোরআনওয়ালা বান্দার কাছে যাইয়া আমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদের কথাগুলো শোনাও, চমৎকার এমন ওয়াজ করো যেই ওয়াজের কারণে আমার বান্দা একাই পরপারে যাইতে মনে চায়। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, অনেক মানুষকে দেখবেন মৃত্যুর আগ মুহূর্তে হাসতেছে, এমন আছে না আছে না? মরণের পরে এলাকার সুগান ছড়ায় গেছে, এমন ইতিহাস আছে না নাই? ও মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়াতে এমন একজন বুজুর্গ ছিল, এই কথাটা বলে বয়ান শেষ করে দিব ইনশাআল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট হইতেছে? হ্যাঁ, চলতে থাকবো, চলতে তো থাকবো কইতেছেন মুরব্বী মুরব্বী, আমরা তো একদিন, আমরা তো প্রতিদিন, এত চালানো যায় না গো। হ্যাঁ, সারা রাত থাকবো নাকি? একদিন নিয়ে এসে সব খালাই দিবার চাইতেছেন না? আপনারা যাতে মাথা হইল তাহলে ঠিক আছেন মনে হয়। শুনেন, আমাদের বিষয়টা হইল আমরা অনেক শুনি কিন্তু মানি কম, কিন্তু উসুল হলো কম শুনবো মানবো বেশি, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমি অল্প সময় বলবো, আমারও কষ্ট হইতেছে ভাইয়া। শুনেন, যতটুকুই বলি মজা নেওয়ার জন্য শুনেন না, সহি নিয়তে শুনেন, আমলের নিয়তে শুনেন, আর বেশিক্ষণ কষ্ট দিব না, অল্প সময় একটু খেয়াল করেন, যেটা আপনাদেরকে তথ্য জানাইতে চাচ্ছি ভাইরা আমার। এজন্য গালিবান ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহি আলাইহি, হ্যাঁ, ওনার বিষয়ে কিতাবে আসতেছে, ওনার মরণের সময় যখন ঘনায় গেল, আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে ডাইকা বললেন, ওগো আজরাইল, ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহের কাছে যাইয়া কোনো ওয়াজ করবা না, ওয়াজ করবা না, সরাসরি জান্নাতের গেটগুলা খুলে দেখাইয়া দিবা। সুবহানাল্লাহ বলবেন না গো? বন্ধুরা আমার, ভাইরা আমার, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতের গেটগুলা খুলে তারা দেখাইয়া দিল, উনি শুধুমাত্র একবার সেরা চোখে জান্নাতের দিকে তাকাইলো ভাইরা আমার। মজার কথা হলো, এরপরে চক্ষু দুইটা বন্ধ করে ফেললো ভাইরা আমার, চোখের পানি ছেড়ে কেঁদে দিয়ে কবিতা পড়া শুরু করে দিল। লাউ কানা মানজিলাতি ফিল হুব্বি মা কদ রাআইতু ফাকাদ দাইয়াতু আইয়ামি। ওগো রব্বুল আলামিন, তুমি এগুলা কি দেখাও মরণের মুহূর্তে আমায়? আমি তো এই জান্নাতের প্রেম মোহাব্বতে কখনো রাত্রি জাগিনি। আল্লাহু আকবার বলেন। ও বলে, ও আল্লাহ, আমি তো জান্নাতের প্রেম মোহাব্বতে কখনো রাত্রি জাগি নাই, আমি তো রাত্রি জায়গা জায়গা এই জান্নাতের নামে তসবিহ পড়ি নাই, আমি তো রাত্রি জায়গা জায়গা তোমার নামের তসবিহ গাইছি গো আল্লাহ। জীবনে যা খাইতে মনে চাইছে খাই নাই, যতটুকু ঘুমাইতে মনে চাইছে ঘুমাই নাই, সুন্দরী হালাল স্ত্রীর বিছানাটা শীতের কনকন রাতের মধ্যে লাথি মাইরা ফালাইয়া ঠান্ডা পানি দজু কইরা তাহাজ্জুদের নামাজ পড়িরা তোমার কুদরতি পায়ে সিজদাটা লাগাইয়া আল্লাহ আল্লাহ নামের তসবিহ গাইছি গো আল্লাহ। ও গো আল্লাহ, আমার জীবনটা তোমার প্রেমের আগুনে জ্বালাইলাম, আমার সারা জীবনটা তোমার প্রেমের আগুনে জ্বালানোর প্রতিদান এইগুলা যা তুমি আমার দেখাও। ও গো আল্লাহ, না না না, জান্নাতু দুজখ সে ইয়া রব কিয়া করো, আরজু হে मैं তুঝে দেখা করো, और गिलमा जब नियामत है तू सबसे बढ़कर নিয়ামতে দিদারে তো। বলেন না সুবহানাল্লাহ। এ কাদের কাটা অঞ্চলের মুসলমান, জীবনে কোনোদিন সাক্ষাৎ হবে কিনা বলতে পারি না। রব যেহেতু বসেছেন, একটা কথা ভালো করে শুনে যান। আগার খাহাম কেরা যে দিল বুগুয়ম জানমি আবাম ওয়াগার যায় সমাজ পয়দা তুরা তনহা নমি আবাম ইয়াবাম তুরা তনহা ও হাম শাওয়াদ যায় পয়দা বখুশি গম কুনম খুদরা ওয়া মান খুদরা নমিদানম ইশক আউয়াল দুর দিলে মাশুক পয়দা মিশাওয়াদ তানা সুদদ শম্ভু কাই পরওয়ানা শহীদা মিশাওয়াদ जो जलाता है किसी को वो भी जलता है जरूर, शमा भी जल जाते हैं परवाना जल जाने के बाद। তরজমা বুঝে না না বুঝেন একবার জোরে কোন আল্লাহু আকবার, মানি না আরো জোরে কোন আল্লাহু আকবার। ফুজাইল ইবনে আয়াজ ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি তো আমার জীবনটারে তোমার প্রেমের আগুনে জ্বালাইলাম, এগুলো আমার কি দেখাও মরণের মুহূর্তে দেখতে চাই না। চোখ বন্ধ করছে। রব ডাক দিয়ে বলে, আজরাইল, জান্নাতের দরজাগুলো বন্ধ করে দাও। বুঝতে পারছি, বুঝতে পারছি, আমার পাগল আমার নাচ জ্বালা করা ছাড়া পৃথিবী ছাড়তেই রাজি হবে না। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এরপর যখন এই কোরআনওয়ালা বান্দা এ তো দুনিয়াতে কোরআনের ইলম শিখছে, মনে আছে তো ইনশাআল্লাহ? কোরআন শিখছে অনুযায়ী নিজের জীবনটাকে গড়াইছে, কোরআনওয়ালা বানাইছে। এই বান্দাটাকে যখন তার জানটা রূহটা কবজ করে নেওয়া হলো, ভাইয়েরা আমার, তাকে যখন কবরস্থ করে দেওয়া হলো, এবার চলুন তো কবর জগতে যায় দেখি এই কবরের মধ্যে কি বিষয়টা হয়। ও মুসলমান যুবক ভাইরা, মুরব্বীরা একটু বলেন না আপনারা, একজন মানুষকে দাফন কার্য করার পর এই কবরের মধ্যে যখন মানুষকে দাফন করে দেওয়া হয়, ওই কবর জগতের ভিতরে MBBS, FCPS, FRCS, BA pass, MA pass, LLB এগুলা কোনো কাজে দিবে নাকি ভাইয়েরা আমার? কথা বলেন না, দিবে দিবে। কিন্তু কোরআনুল কারীমের শিক্ষা, আমল, কোরআন কি পরিমাণ কাজে দিবে? একটা মাত্র তথ্য বলেই বয়ান শেষ করে দিব, আপনাদের থেকে বিদায়ের পালা। ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলে, ভাইয়েরা আমার, ইদা হুদিআল মাইয়িতু ফি কবরিহি, একজন মাইয়িতকে যখন কবরের ভিতর রাখা হয় অবস্থাটা কি হয় ভাইয়েরা আমার? একটা উদাহরণ দিলে ভালো বুঝবেন বন্ধুরা আমার। মনে করেন আমার পাশেই মোতারি সাহেব বসা আছে, আল্লাহ তাআলা ওনাকে অনেক সম্পদ দিচ্ছে। আচ্ছা, আমাদের হাজী সাহেব আছেন না, যে মাদ্রাসা দেখাশোনা কিংবা ব্যবস্থাপনার একটা জিম্মাদারিতে আছেন, তো আল্লাহ ওনাকে অনেক সম্পদ দিচ্ছে মাশাআল্লাহ। তো আমাদের হাজী সাহেব মনে করেন উনি এইখান থেকে ঢাকাতে যাবেন, ঢাকাতে ওনার বাসা ফ্ল্যাট বাড়ি আছে, উনি নিয়ত করছেন ওখানে যাবেন। যাওয়ার জন্য কিন্তু ঢাকাতে তো যাবেন, খালি হাতে যাবেন। মনে করেন একটা বিটকেস কিনলেন, বিটকেসের দাম 5 লাখ টাকা। কয় লাখ? বিটকেসের দাম, ব্যাগের দাম 5 লাখ টাকা। এই 5 লাখ টাকা দামের বিটকেস কিনা, এটার মধ্যে উনি আপনাদের শেরপুরের যে ব্যাংকগুলো আছে ওনার অ্যাকাউন্ট থেকে 20 কোটি টাকা বের করলেন। 20 কোটি টাকা 5 লাখ টাকা দামের ব্যাগের মধ্যে নিয়ে, এটা নিয়ে উনি লোকাল গাড়িতে উঠে গেল। আপনাদের এই রাস্তায় কি গাড়ি যাতায়াত করে? বাস গাড়ি যেটা আছে, লোকাল বাস যেগুলো আছে, ঢাকা চলে মহাখালী পর্যন্ত যেগুলো চলে শেরপুর থেকে বাইরে, আমার সোনার বাংলা একটা আছে না, এটা চলে না শেরপুর থেকে? তো শেরপুর থেকে হাজী সাহেব সোনার বাংলা গাড়িতে উঠে গেছে। উনি মহাখালীতে নামছে, রাত্রি তখন 3টা বাজে। কয়টা বাজে?
3টা বাজে। 3টা বাজে আল্লাহর বান্দা মহাখালীতে নামছে, হাইটা হাইটা চিপাগলি রাস্তা দিয়ে ঢুকছে, ওনার বাসাতে যাবে। তো যখন 20 কোটি টাকা হাতের মধ্যে নিয়ে উন্নত মানের ব্যাগটা নিয়ে যখন হাইটা হাইটা যাবে, আপনারা বলেন তো দেখি, রাত্রি 3টা বাজে মহাখালীর সেই অলিগলি চিপার মধ্যে উন্নত মানের টাকার ব্যাগ হাতে দেখা চতুর্দিক থেকে সন্ত্রাসীরা তাকে ঘিরে ফেলবে কিনা? ঘিরবে না? ঘিরবে না? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, চতুর্দিক থেকে যখন সন্ত্রাসীরা ঘিরে ফেললো, আল্লাহর বান্দা চিন্তা করলো 20 কোটি টাকা যাবে তো যাবে, জীবনটাও যায় নাকি, ঠিক কিনা ভাইয়েরা আমার? এমন পেরেশানির মধ্যে যখন পড়ে গেল ভাইয়েরা আমার, এইরকম এই মুহূর্তের ভিতরে আমাদের বাংলাদেশের র্যাবের প্রধান যিনি আছেন, উনি তার বাহিনীদেরকে নিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে এই ব্যক্তির পাশে এসে দাঁড়াইল। এবার আপনারা বুঝে থাকলে জবাব দেন, বলুন তো দেখি, এবার সন্ত্রাসীরা থাকবে না ভাগবে? থাকবে না ভাগবে? বন্ধুরা আমার, ভাইরা আমার, আমি উদাহরণ দিয়ে আপনাদেরকে নবীজির হাদিসটা বুঝাইতে চাই। আল্লাহর পয়গম্বর বলেন, ইযা ফুতিহাল মাইয়িতু ফি কবরিহি, মাইয়িতকে যখন কবরের ভিতর রাখা হয়, অবস্থাটা কি হয় ভাইরা আমার? আযাবের ফেরেশতাগুলা চতুর্দিক থেকে তার দিকে আগায়, কিন্তু ওই লোকের কোনো টেনশন নাই, পেরেশানি নাই। যেই লোকটা দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আল্লাহর কোরআনের ইলম অন্বেষণ কইরা এটা শিখা, এটা অনুযায়ী নিজের জীবনকে চালায়া গেল, কোরআনওয়ালা বান্দা হয়ে কবর জগতে গেল, এই বান্দার কোনো পেরেশানি নাই। তার কারণ হলো এই ব্যক্তির মাথার দিক থেকে কোরআনুল কারীমটা তখন র্যাবের ভূমিকা পালন কইরা দাঁড়ায়া যাবে। বলেন না সুবহানাল্লাহ। আযাবের ফেরেশতাদেরকে দেখলেই বলবে, কি ব্যাপার, তোমরা এখানে কেন? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আমরা এদিকে আসতে চাই। কোরআন তখন ডেকে বলবে, খবরদার, তোমরা হইলা আল্লাহর ফেরেশতা আর আমি হইলাম স্বয়ং আল্লাহ পাকের কুদরতি জবানের কালাম। আমি যতক্ষণ পর্যন্ত থাকবো কষ্ট দেওয়া তো দূরের কথা, কেউ কাছেও আসতে পারবা না। কোরআন তখন আপনাকে ডাইকা বলবে, যদি কোরআনওয়ালা বান্দা হইতে পারেন রে মুসলমান, ডাক দেয়া বলবে, এরে দোস্ত তুমি ঘুমাও, দুনিয়ার মধ্যে রাত্রি জায়গা জায়গা আমার তেলাওয়াত করছো, আজকে তুমি ঘুমাও, তোমার এই পাহারাদারি করবার পালা হইল আমার, আজকে তুমি আরাম কইরা ঘুমাও, যতক্ষণ পর্যন্ত তোমাকে আল্লাহর আদালতে দাঁড় করাইয়া নির্দোষীকে খালাস না করব ততক্ষণ পর্যন্ত আমি কোরআন তোমার পিছু ছাইরা যাব না। একটু ইমান দীপ্ত আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এবার বলুন তো দেখি, এমন বরকতপূর্ণ কালামের শিক্ষা করা দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? এই জন্য সর্বশেষ মেসেজ দিতে চাই আপনাদেরকে, ও মুরব্বী বাবাজিরা, আগেই বলছি, এই কোরআনের শিক্ষা আমাদের এই মাদ্রাসায় দেওয়া হয়, টার্গেট কি? পরকালীন চিরস্থায়ী জীবনের শান্তি নিশ্চিত করা। কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? ও মুরব্বী বাবাজিরা, শেষ কথাটা মনে রাখেন, একটা মানুষ উঠেন না আল্লাহর ওয়াস্তে, দোয়া করে যান, গভীর রাত পর্যন্ত বয়ান শুনলেন, মালিকের থেকে কিছু চাইয়া নিয়ে যেতে হবে না ইনশাআল্লাহ।
উঠবেন না, শেষ মেসেজ দিতেছি আপনাদেরকে, আর দীর্ঘায়িত করব না। ও মুরব্বী বাবাজিরা, আপনি আপনার সন্তানদেরকে মানব রচিত যত জ্ঞান ও বিজ্ঞানের কিতাব আছে সবগুলাকে এক জায়গায় কইরা ট্যাবলেট বানাইয়া যদি আপনি আপনার সন্তানকে খাওয়াইয়াও দেন, মনে রাখবেন আপনার সন্তান তো অনেক কিছু দেখার যোগ্যতা অর্জন করবে। যেই রকম নাকি আকাশের দিকে তাকাইয়া অনেক কিছু দেখবে, জমিনের মধ্যে হাত লাগাইয়া কয়তলা বিল্ডিং হবে এটা বোঝার মতো যোগ্যতা অর্জন করবে। ভাইরা আমার, এই যে আপনারা দেখতেছেন বোতলের মধ্যে পানি আছে, দুনিয়ার শিক্ষা অর্জন কইরা এই পানির মধ্যে জীবাণু আছে কিনা এইটা দেখার মতো যোগ্যতা অর্জন করবে ভাইরা আমার। কিন্তু সবকিছু দেখার যোগ্যতা অর্জন করলেও আল্লাহকে পাওয়া, রসুলকে আপন করে পাওয়া, এক কথায় জান্নাতে যাওয়ার রাস্তা কোরআনুল কারীমের শিক্ষা ছাড়া কোনো মানুষ দেখতে পারবে না। একমত হইলে আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? এই জন্য মুরব্বীদেরকে বলবো, বাবাজিরা, নিজে তো আলেম হইতে পারেন নাই, একটা সন্তান বানাতে নাতে গিয়ে মাদ্রাসায় দিবেন তো ইনশাআল্লাহ, দিবেন তো ইনশাআল্লাহ, হাফেজ বানাইবেন। ওই যে আমাদের প্রধান মেহমান বলছেন, হাফেজ বানাইবেন, কিছুদিনের শিক্ষা দিবেন, তো এই সন্তান আপনার বৃদ্ধাশ্রমে দিবে না, তো হাফেজ হবে, কিছুদিনের বুঝ ভিতরে আছে, এই সন্তান বৃদ্ধাশ্রমে দিবে না, হাফেজ বানাইবেন, হাফেজ ডাক্তার হবে, হাফেজ বানাইবেন, হাফেজ ব্যারিস্টার হবে, হাফেজ ইঞ্জিনিয়ার হবে, হাফেজ প্রধানমন্ত্রী হবে, কথা ঠিক কিনা? এই জন্য একটা সন্তানকে, নাতি নাতনিকে হাফেজ হাফেজা বানাইেন, বানাইলে কি হবে? সর্বশেষ মেসেজ, একটি ছেলে হাফেজ হলে পড়বে কোরআন মৃত্যুকালে, ভেগে যাবে মরদুদ শয়তান থাকিবে ঈমান, ভেগে যাবে মরদুদ শয়তান থাকিবে ঈমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সমস্ত মুমিন মুসলমানদেরকে দরকার পরিমাণ ধর্মের শিক্ষা, ইলমের শিক্ষা অর্জন কইরা, কমপক্ষে দরকার পরিমাণ শিক্ষা অর্জন কইরা আমাদেরকে আল্লাহ পাকের সন্তুষ্টি নিয়া কবরের জগতের সামানা তৈরি কইরা কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। রাগ করছেন নাকি আপনারা? তো জোরে কইতে দেখি রাগটা করছেন নাকি? তারা জোরে কোন আমিন। আল্লাহ তাআলা সেই ইন্তজামকে কবুল করুক, বলেন আমিন। পাশে আমাদের হযরত বসা, মোহতামিম হুজুর বসা, অত্যন্ত মহব্বতের আপনাদের এলাকার কাছের মানুষ। যদি আগে থেকে আমার পরিচয় নেই, অল্প সময় শুধু ফোনে কথাবার্তা বলা, তারপরও ওনার যে মেহনত কোরবানি যা শুনেছি আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ তাআলা ভাইজানকে দীর্ঘ নেক হায়াত দান করুক, বলেন আমিন। আল্লাহ ওনাকে বড় দিনের দায়ী হিসাবে কবুল করুক, বলেন আমিন। সেই সাথে এই প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ যথেষ্ট রেজাল্ট ভালো আছে, আপনাদের সন্তানদেরকে নির্দ্বিধায় দিতে পারেন, বাচ্চারা আছে লেখাপড়া করতেছে আলহামদুলিল্লাহ, সকলের জন্য দোয়া করবেন। প্রত্যেকটা ছাত্রদেরকে যেন আল্লাহ তাআলা দিনদার আল্লাহওয়ালা হক্কানি হাফিজ আলেম দিন হিসাবে কবুল করে, বলেন আমিন। আমিও ব্যক্তিগতভাবে দোয়া চাই, বিশেষ করে সমস্ত দায়ী যারা যারা দিনের দাওয়াত নিয়ে কাজ করতেছেন সবার জন্য দোয়া করবেন, বিশেষ একটা দোয়া করবেন। অনেক ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে গত কয়েকদিন, আমাদের বড় বড় ওলামায়ে কেরামদের মাঝে কয়েকজন ওনারা এক্সপেরিমেন্ট।
কই দিন লাগে? ফরজ নামাজ।